জল সাদিব মোরা রে। ও কি রে জল সাদিব মোরা রে। উরি বাতির ঝিলিমিলি মাদলের টোকা, উরি জল সাদিতে যায় মাতা সনেকা। উরি জল সাদিব মোরা রে। ও কি রে জল সাদিব মোরা রে। কোন পুকুরে জল সাজবো? আরে ও পাড়ায় আছে ব্রাহ্মণের পুকুর, ওরে ও পাড়ায় আছে সর্বজাতির পুকুর। উরি জল সাদিব মোরা রে। ও কি রে জল সাদিব মোরা রে। এই জল সেরে কি করব? ওরে এ জল সাদিব খাবো না বিলাবো, এই জল সাদিব খাবো না বিলাবো।
একটা কথা শোন,
লখাইয়ের বিয়েতে চান করাবো,
বেশি সময় নাই রে,
ওরে জল সাধিব মোরা রে, ও কি রে চলো সাধিব মোরা রে, ও কি রে চলো সাধিব মোরা রে।
একটু বেশি করে আনন্দ করবো সেই সময়টুকু নাই, হঠাৎ দিন করবো কি?
এই দেখো জল সাদা হয়ে গেছে।
নমস্কার। এই মনসা মঙ্গল গানে লখাইয়ের বিয়েতে ধান ভাঙা দেখে এই বুড়িমার অভিনয়ে সন্তুষ্ট হয়ে অরুণ দে মহাশয় এবং ধুলেশ্বর পাল মহাশয় 10টি করে 20টি টাকা পুরস্কারে পুরস্কৃত করলেন।
এই লগ্ন বস্তা হয়ে যাবে, তাড়াতাড়ি চল।
এই চলো।
হ্যাঁ এই দেখো জল সাদা হয়ে গেছে, কিন্তু
না, এবার জলটা ভরিনি।
বড় চলো এসো।
হ্যাঁ চলো।
কি দেখছিস আর নাচন?
ওটাই তো দেখছি তোমার।
আমার যখন তোদের মতন বয়স ছিল না, তখন নাচন দেখি বস্তার বস্তার ভাতার আসতো আমার।
হ্যাঁ আচ্ছা এই দিদিমা একটা কথা বলবো, এই যখন চ্যাংড়া বয়স ছিল তখন তোমার কটা ভালোবাসা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, এই তাহলে আমার গানটা শোন।
হ্যাঁ বলো।
আমি কি এমনি ছিলাম রে, আমায় খেলো কালা জরে জরে। আমি কি এমনি ছিলাম রে, আমায় খেলো কালা জরে জরে। আমি কি আবার আমার যখন জৈবন অবস্থা, আমার ভাতার আসতো বস্তার বস্তা।
দাঁড়াও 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 দাঁড়াও, এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। বাপ রে বাপ, এই জন্য বুড়ির এত রস, এই জন্য বুড়ির এত রস। বলতে যখন ছিল জৈবন অবস্থা, মানে ভাতার ছিল বস্তার বস্তা। মা গে মা, ওই বুড়ি মা, ওই মা, এগুলো কথা বললে না লোকে কি বলবে? বলবে লোকে বলবে যে এই বুড়িটা চ্যাংড়া অবস্থায় 12 ভাতারি ছিল।
ও আর বলবো না, আর বলবো না, তোরা তেমন তাই কর,
এগুলো কথা বলতে নেই, না তো লোকে শুনে লজ্জা দেবে যে। আচ্ছা যাই হোক, তবে শোনো, আমাদের জল সাদা হয়ে গেছে, এবার নাপিত না আসলে খেউড়ি হবে না, খেউড়ি না হলে গন্ধ ছোঁয়া যাবে না।
তোরা তেমন তাই কর।
তাহলে নাপিত এসছে, আচ্ছা তাহলে এসো আমরা গন্ধটা ছুঁয়ে নিই। তাহলে লক্ষিন্দরকে ডাকতে হবে যে, তাহলে আমরা গানের ভাষায় গন্ধ ছুঁয়ে নেব।
এসো আমরা গন্ধ ছোঁয়াই। ওই আরে গন্ধ ছুয়াবো আমরা, গন্ধ ছুয়াবো, ওরে গন্ধ ছুয়াবো ও বালার কেশে। আরে গন্ধ ছুয়াবো, গন্ধ ছুয়াবো, গন্ধ ছুয়াবো বালার কেশে। ওরে আগে ছুয়াবো গণেশের ঘটে, পরে ছুয়াবো বালার কেশে। আরে ও পাড়ায় আছে সর্বজাতির রাই হো, ডাক দিয়া বলো যেন আসে। ওরে ডাক দিয়া বলো যেন আসে রাই হতি গণ, ডাক দিয়া বলো যেন আসে। ওরে আগে ছুয়াবো গণেশের ঘটে, পরে ছুয়াবো বালার কেশে। আরে উলুর ধ্বনি শঙ্খ ধ্বনি করে চম্পলাতে।